দর্শক, আজকে বৃষ্টির দিন, আর বৃষ্টির দিনে দেখেন ভাইয়েরা কিন্তু জিঞ্জিরা থেকে মাছ কেনার জন্য চলে আসছে। কোথায় জানেন? মৈনট ঘাট মিনি কক্সবাজার। আর ভাইয়ের কাছে আমি জিজ্ঞাসা করি, তারা কিন্তু প্রতিদিনই মাছ কেনার জন্য আসে। আজকে বৃষ্টির মধ্যে কিন্তু বহুত কষ্ট করে মাছ কেনার জন্য এসেছে। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন ভাই?
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো। আজকে মাছ কিনতে পারেন নাই ভাই? বড়
না ভাই, এই যে কটা ইলিশ মাছ, এই যে রূপালি ইলিশ।
তাই না?
হ্যাঁ, রূপালি ইলিশ।
আপনারা না ভাই বড় বড় মাছ কিনেন?
অপর মাছ পাইলাম না তো ভাই।
ও তাই, বড় মাছ পান নাই না?
জি না।
এই ইলিশ কত হয়েছে? এই পাঁচটা?
পাঁচটা ভাই 12,000 টাকা।
12,000 টাকা হয়েছে না?
হুম।
ইলিশের দাম তো বর্তমানে প্রচুর। বর্তমানে কেজি কত পড়তে পারে আপনার আইডিয়া?
কেজি ভাই পড়ছে 250 2700 পড়ছে।
250-2700 টাকা কেজি পড়ে। যাই হোক দর্শক দেখেন 250-2700 টাকা কিন্তু বর্তমানে কেজি।
এটা রূপালি ইলিশ।
এটা পদ্মা নদীর রূপালী ইলিশ।
হ্যাঁ, রূপালি।
আর যদি আপনাদের ঢাকা থেকে এখানে না আসতে পারেন, আপনারা জিঞ্জিরা বাজারে
হ্যাঁ, আসতে পারেন।
আসলে কিন্তু এই পদ্মা নদীর রূপালী ইলিশ মাছ পাবেন। এই যে হ্যাঁ, নাম্বার বইলা দেন আবার।
নাম্বারও দেওয়া আছে। 01848055139।
অবশ্য ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন আপনারা। মাছ যদি পদ্মা নদীর মাছ খেতে চান অবশ্যই জিঞ্জিরা বাজার আসতে পারেন। এই যে দেখেন মৈনট ঘাট, এখানে কিন্তু প্রতিদিন ভোর 5টা থেকে 7টা পর্যন্ত মাছ বিক্রি করা হয়। আজকে বৃষ্টির দিন, তাও কিন্তু ভাইয়েরা চলে আসছে মৈনট ঘাটে। এই দেখতে পেলেন এই যে ভাই, অবশ্যই চেনা রাখেন, ভাইয়ের কাছ থেকে মাছ কিনলে অবশ্যই অরিজিনাল পদ্মা নদীর মাছ কিন্তু পেয়ে যাবেন।